আসসালামু আলাইকুম, welcome back guys. আজ আমরা খেলবো Granny চ্যাপ্টার 2 বা এটার ফার্স্ট চ্যাপ্টার আমরা অল স্কেপ কমপ্লিট করে নিয়েছি, আর এখন থেকে এটার সিরিজ কন্টিনিউ করব। তো এটা তো ডাবল মজা হবে গাইস, কারণ এটাতে এখন গ্র্যানির সাথে গ্র্যান্ড পাওয়া আছে, আর আগে আমরা শুধু গ্র্যানির মারছি আর কি, তো এখন এটাতে গ্র্যান্ড পাটাও মারতে পারবো। তো এত কথা না বলে গেমটা স্টার্ট করে দিচ্ছি গাইস। আমার গলায় একটু বাই the সমস্যা, এই জন্য কথা জোরে বলতে পারতেছি না গাইস, আস্তে আস্তে বলতেছি। তো আমাদের ডে 1 স্টার্ট হয়ে গেছে গাইস। আমাদের আবার ওই রুমের ভিতরে শুয়াই দিছে। ভাই বুঝি না ও আমাদের কিডন্যাপ করে রুমের ভিতর রাখে কেন? মানে ও কোনো কিছু করবেও না, আমাদের হচ্ছে যেতেও দিবে না, মানে আমাদের সাথে কোনো কিছু করবেও না, জাস্ট এখানে রেখে দিছে। যাই হোক, এটা হচ্ছে একটা রুমের ভিতর বন্ধ আছে, আমরা দরজা খুলে নেওয়ার ফাইনালি ভাই একটা বক্স পেয়ে গেছি শুরুতেই। I need a crowbar ভাই, একটা ক্রোবার দরকার, কিন্তু আমাদের কাছে ক্রোবার নাই। ভাই এটা কি এখানে ভাই মনে হচ্ছে কাউরে মারার জন্য এগুলো হচ্ছে তৈরি করে রাখছে ভাই। ভাই এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না, দ্রুত পালাইতে হবে। এটা কি ভাই? এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড গেছে, ওটা আমরা পরে দেখবো না, এখানে আপাতত এক্সপ্লোর করে নিই কোথায় কি আছে। এখানে হচ্ছে ভাই একটা সিসি ক্যামেরা পাইছি ভাই, মানে ওটা তো আমাদের কোনো কাজে না, গ্র্যানির কাজের ভাই, ও আমাদের ওটা দেখবে। তো যাই হোক আমরা উপরে চলে যাই দুই তলায়। ভাই বুড়ো যাচ্ছে, বুড়ো যাচ্ছে, মানে গ্র্যান্ড পা আর কি। তো আমাদের দেখেনি, এমনিতে কানা ভাই। এখানে হচ্ছে ডাক টেপ ভাই, এটা আমাদের ডাক টেপ কোনো কাজের না, কারণ আজকে আমরা করবো হচ্ছে door escape, main door escape guys, main door escape করবো। তো তার জন্য আমাদের কিছু জিনিস দরকার। এখানে হচ্ছে এটা হচ্ছে নিডের সেফ কি ভাই, আমাদের সেফ কি দরকার, কিন্তু আমরা তো কোনো কিছুই পাচ্ছি না ভাই। তিনটা ডয়ারই ফাঁকা, আর এই ডোর দিয়ে আমরা হচ্ছে এবার পালাবো আর কি গাইস। আজকে আমরা এই মেন ইলেকট্রিক ডোর দিয়ে হচ্ছে স্কেপ করবো। গ্র্যানি নাই তো? গ্র্যানি আশপাশে নাই তো ভাই? এখানে কি পাইছে? এটা হেলিকপ্টার কি ভাই? হেলিকপ্টার কিও দরকার নাই আমাদের আজকে। তো এইগুলো হচ্ছে এখানে একটা রাস্তা আছে, এটা সিঁড়ি গেছে উপরে গাইস। এদিকে দেখি কি ভাই, এটা রুম ব্লক ভাই, এটা ওই দিক থেকে বন্ধ। আমরা বাকি জিনিসগুলো, ও ভাই বুড়ি দেখে ফেলছে, বুড়ি দেখে ফেলছে, বুড়ি দেখে ফেলছে, বুড়ি দেখে ফেলেছে, আমাদের পালাইতে হবে ভাই। ও এত জোরে জোরে আসতেছে কেন? আচ্ছা গ্র্যান্ড বা উপরে গেছে ভাই, এই সুযোগে এখন যদি দুজনে সেম দিক থেকে আসে আমাদের অবস্থা খারাপ। এটা খুলে দিলাম। বুড়া কই, বুড়া কই? আচ্ছা এদিকে একটা ট্র্যাপ ডোর আছে গাইস, এটা আমরা আপাতত খুলে নিই ভাই। দ্রুত দ্রুত উপরে ভিতরে আয়। ভাই এখানে ক্রোবার পেয়ে গেছি, ক্রোবার পেয়ে গেছি। আর গ্র্যানি, ও গ্র্যানি ভাই সামনে, সরি গ্র্যান্ড পা ছিল ভাই। বুড়া বুড়ি দুজনে একসাথে আসছে দুদিক দিয়ে, আমরা কি বেরোতে পারবো? আচ্ছা এই বক্সগুলো একটু সরাই দিই গাইস, কারণ মুখের সামনে বাজতেছে। ও বুড়ি আসছে, বুড়ি আসছে, বুড়ি আসছে, বুড়ি আসছে ভাই। বুড়া বুড়ি দুজনই এখানে দাঁড়ায় আছে, ডিস্টার্ব করতেছে ভাই, আমাদের উঠতেও দিচ্ছে না, এখান থেকে বেরোতেও দিচ্ছে না। করবোটা কি? আমরা এখান থেকে আস্তে আস্তে বেরোই, আস্তে আস্তে বের হই, ঠিক আছে? আস্তে আস্তে বের হবো গাইস। চলে গেছে, চলে গেছে, বুড়ি চলে গেছে।
বুড়ি চলে গেছে কিন্তু আমাদের বুড়ো দেখে ফেলছে। তো আমরা ক্রোবার পেয়ে গেছি, ক্রোবার অনেক কাজ আছে গাইস, যতগুলো কাজ আছে আমরা এক এক করে করে আসি। ভাই আমাদের পিছনে লাগছে, পিছনে লাগছে। আমরা যে বক্সটা দেখছিলাম না, ওটাতে আমরা ক্রোবার দিয়ে, এখানে এটা তো ক্রোবার দিয়ে খুলতে হবে। এটা স্পার প্লাগ পাইছি ভাই, স্পার প্লাগ কোনো কাজে না। এখানে লুকা ভাই প্লিজ চলে যা, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে। স্পার প্লাগ কোনো কাজের না ভাই, স্পার প্লাগ দরকার নেই আমাদের, এটা হচ্ছে বোট এসকেপের জন্য দরকার হয় গাইস। তো গ্র্যানি চলে যাচ্ছে, ওপরে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আমরা এই সুযোগে আস্তে আস্তে চলে যাবো গাইস। ক্রোবারের অনেক কাজ। আর এখানে আমাদের একটা হুইল লাগাতে হবে, নিড এ হুইল। ভাই ওপরে মানে ভাই আমি যেখানেই যাচ্ছি ও সেখানে মানে বুঝতে পারতেছি আর কি। ওপরে যাচ্ছে না, ওপরে যাচ্ছে না। আচ্ছা একবার ঘুরে নেই গাইস, আরে না ঘুরে নিলে শান্তি পাবে না। আচ্ছা ওই দিক দিয়ে গেছে, আমরা এই দিক দিয়ে এখন চলে যাবো গাইস। সিম্পল ওয়ার, এখানে ট্র্যাপ ফালাই রাখছে, বুড়াও আমাদের পিছনে লাগছে ভাই, দ্রুত পালাইতে হবে। তো এখানে আরো কোথাও কোথাও যেন এটা ইউজ করতে হয়, তার আগে আমাদের হচ্ছে দুই তলায় যাইতে হবে। দুই তলায় যাওয়ার জন্য সিঁড়ি ব্যবহার করবো গাইস, সিঁড়ি। ও বুড়া ওখানে দাঁড়ায় আছে, তুই থাক বুড়া কোথাকার। তো এখানে থাক, আমাদের কাছে এখানে অনেক জিনিস আছে ভাই। এখানে কি যেন একটা মানে মিট পাইছি, এই মিট কোন কাজের আমি জানি না গাইস। এখানে হচ্ছে রেঞ্জ পাইছি ভাই, রেঞ্জ হচ্ছে আন্ডারগ্রাউন্ডে ইউজ হবে, মানে হচ্ছে বেসমেন্ট আর কি। তো এখানে আমরা হচ্ছে একটা ডোর খুলে দিছি। আর এইদিকে আমরা ফার্স্টে দেখছি, এটা দেখি এখানে কি নিডের সিকিউরিটি কি ভাই, সিকিউরিটি কি হচ্ছে বুড়ার গলায় আছে, মানে গ্র্যান্ডপার গলায় আছে। এখানে একটা পেয়ে গেছে, এটার ভিতরে হচ্ছে কাটিং প্লায়ার পাইছি ভাই, কাটিং প্লায়ার পাইছি। আর এই দিক দিয়ে আমরা হচ্ছে ঘরের ভিতরে যাইতে পারবো, কারণ এই ঘর দরজাটা লাগানো থাকে ভাই। সরি, লাগাই দিই, লাগাই দিই, লাগাই দিই। এদিকে দরজাটা হচ্ছে লাগানো থাকে ভিতর দিয়ে, তো এটা খুলে দিলাম। এখানে হচ্ছে আমরা কি ভাই পিস অফ পেন্টিং ভাই, পিকচার পাইছি আর কি। তো ওটা পরে আমাদের দরকার। এদিকে আর কোনো কিছু কি নাই? আচ্ছা আমরা দাবাও তো এখানে দুটো, আর এখানে ড্রয়ার আছে গাইস, ড্রয়ারটা চেক করে নিই। ভাই স্টান গান পেয়ে গেছি, stun gun, stun gun, stun gun ভাই, মেন আইটেম পেয়ে গেছি। একটা কাজ করি, এটা দিয়ে একবার ওই গ্র্যানি গ্র্যান্ড পারে মানে বসাই দিই গাইস, মজা পাবো। শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে। আয় তোরে তো খুঁজতেছি বুড়া, তোরে তো খুঁজতেছি। বুড়ি কই, বুড়ি কই, বুড়ি কই, বুড়ি কই তুই? এখন গান পাইছি ভাই, এখন মারতে মজা হবে। এখন শুধু আমরা ওরে মারবো আর হচ্ছে মজা নিব গাইস। প্যারা নাই, আমরা একটু শব্দ করে দিই, এটা ফালাই দিয়ে শব্দ করি, বুড়ি আসুক। বুড়ির না মারতে পারলে ভাই মজা নাই। বুড়ি কই, বুড়ি কই, বুড়ি কই ভাই, বুড়ি কই, আসতেছে না কেন? শব্দ করতেছি তাও কই আসতেছে না তো। আবার যখন দেখবো যে হুট করে কোনো কিছু করতেছি, কোথাও যাচ্ছে, একদম মুখের সামনে চলে আসবে। এটা তো বারবার ফালাই দিচ্ছি, শব্দ করতেছি, আসতেছে না। আচ্ছা এটা এখানে ফালানো থাক গাইস। বুড়ি আসছে, বুড়ি আসছে ভাই, বুড়ি আসছে। আমি মানে ভাই আমি আশা করিনি, আশাই করিনি হুট করে চলে আসবে মুখের সামনে। ডিস্কো ডান্স পরে দে বুড়ি, বুড়ি কোথাকার। আচ্ছা এটা এখানে থাক গাইস। আমরা হচ্ছে ওখানে কী কী জানি পাইছিলাম, ওগুলো নিয়ে আসি এক এক করে। তো আমাদের এই পিস অফ পিকচার এটা হচ্ছে, ও এক সেকেন্ড, এটা এখানে ইউজ হবে। তার আগে আমরা গ্র্যান্ডপার থেকে চাবিটা নিয়ে নিই। বুড়া কই, বুড়া কই? আচ্ছা বুড়াটা গেলটা কই? ওরা তো আমরা এখানেই মারলাম না ভাই, ও চলে গেছে। ওর থেকে আমাদের গানটা নিয়ে, সরি সিকিউরিটি কিটা নিতে হতো গাইস, ভুল হয়ে গেছে আমার। তো মানে রিসপন্ড করছে কিনা 2 মিনিট হয়ে গেছে কি। আর এখানে হচ্ছে এটা কি ভাই, এটা ম্যাট, ম্যাট।
বুড়া কই ভাই, বুড়া কই? বুড়া কি রেসপন্ড করেনি? বুড়া মনে হয় এখনো বাঁচেনি গাইস। ততক্ষণে আমরা এদিকে দরজা তো খুলে দিছি, এদিক দিয়ে আমরা এখন শর্টকাটের উপরে উঠতে পারবো। এটা আমাদের জন্য অনেক ভালো হয়েছে গাইস। এটা এখানে রেখে দিলাম বিছানার উপরে। ক্রোবারের কাজ জানি কই কই ছিল আমি ভুলে গেলাম তো গাইস। এই গেমটা অনেক একটু প্যাচালো টাইপের গাইস, মনে রাখা কঠিন হয়ে পড়ে। আচ্ছা ক্রোবার এখানে রাখলাম, এখানে সিকিউরিটি কি দরকার যেটা বুড়ার কাছে আছে, আরেকবার বুড়ারে মারবো আমরা অবশ্যই। এখানে হচ্ছে গ্লাস অফ ফিউজ ভাই, ফিউজ পাইছি কিন্তু ওটা আমাদের কোনো কাজের না এখানে। আর কাটিং প্লায়ার পাইছি, এটাও নিয়ে যাই। এদিক কি যাওয়া যাবে? না ভাই না, যাওয়া যাবে না। তো কাটিং প্লায়ার্স আমাদের দরকার, এখানেই দরকার, দুই তলাতে কোথাও যেন একটা দরকার আছে। গ্র্যানি ট্র্যাপ ফালাচ্ছে, সব তো পাইলাম। আচ্ছা না না এটা এখানে না, এখানে না, এখানে না ভাই, আমি ভয়, ও এটাই এখানে ইউজ হবে গাইস। এখানে হচ্ছে আমাদের ওয়্যারটা কাটতে হবে, কারণ ইলেকট্রিক সার্কিট আমাদের হচ্ছে পুরোই নষ্ট করে দিতে হবে। তো আমাদের হচ্ছে কাটিং প্লায়ারের কাজ শেষ, এখন ক্রোবারের কাজ আছে। ক্রোবারের কাজ আছে হচ্ছে ক্রোবার স্টান গান এখানে। আচ্ছা সব একটা কাজ করি গাইস, সব কিছু আমরা হচ্ছে মুখের সামনে এনে রাখি, আমাদের সুবিধা হবে পরে খুঁজতে, না হলে কোথায় কোনটা রাখছি ভাই ভুলে যাবো আমি। তো এটা এখানে পাইছি, এখানে আরেকটা কি জানি পাইছিলাম, না না এখানে আর কিছু নেই। নিচে যাই দেখি গ্র্যানি গ্র্যান্ডপা কই, বিশেষ করে আমাদের গ্র্যান্ডপা বুড়ার দরকার এখন। বুড়ার থেকে আমাদের সিকিউরিটি কিটা নিতেই হবে। কই রে বুড়ি, বাথরুমের ভিতরে কোনো কিছু রাখছে? না ভাই বাথরুমের ভিতরে কোনো কিছু নাই। আর এটার ভিতরে ভাই বোর্ড কি, বোর্ড কি আমাদের কোনো কাজের না ভাই, ওটা বোর্ড স্কেপের জন্য। এখানে আর কই কোনো কিছু দেখতেছি না। এটার ভিতরে কি কোনো কিছু আছে? ও এখানে একটা ভাই, তবে এখানে একটা ভাই, এটা সিলিন্ডার বাচ্চা ভাই, শয়তান একদম বাট্টু কোথাকার, বাটকু একটা বাচ্চা। সিলিন্ডার তো চেনো গাইস, আমরা সিলিন্ডার গেমও মানে খেলতেছি আর কি, কমপ্লিট করবো ধীরে ধীরে সব কিছু। ও ভাই আমি মারছিলাম ওরে ভাই, আমাদের একটা লাইফ নষ্ট হয়ে গেল হুদাই। আমি ওরা ফায়ার করছিলাম গাইস, কিন্তু একদম হুট করে মুখের সামনে চলে আসছে, এই জন্য আর গায়ে লাগেনি। তার আগে আমাদের ব্যাট দিয়ে একদম কেল্লা ফতে করে দিছে। তো যাই হোক গাইস, আমরা মরে গেছি তো কি হয়েছে, আমরা এবার স্কেপ করবোই। পরে আমরা স্কান না রে ভাই, স্টান গান দিয়ে এত মারবো এত মারবো, ও শিক্ষা পেয়ে যাবে গাইস। আর আমরা শিক্ষা দিব এবার। তো আমাদের মারছে হচ্ছে লাস্ট টাইমে সিঁড়ির ওখানে না, সিঁড়ির এখানে মারছে, এখানে স্টান গান পড়ে আছে, অবশ্যই থাকবে। কই বুড়ি কই, বুড়ি কই, আয় একটু শব্দ করে দেই হয়তো ওই সামনে তোরে তো খুঁজ ভাই। এমন কই, আল্লাহ আল্লাহ এমন নাই ভাই, এমন কই, এমন কি ওখানে পড়ে গেছে নাকি ভাই? ভাই বুড়াও এখানে, বুড়াও এখানে, বুড়াও এখানে, দুইজনই এখানে ভাই। এমন ওখানে পড়ে গেছে, আল্লাহ আমি খেয়ালই করিনি। আমার কাছে এমন নাই, আমি একটু হলেই ওর মুখের সামনে মারা দিতাম। আমি ভাবছিলাম এমন আছে, যাই হোক এখানে থাকা যাবে না গাইস, আবার উপরে চড়তে হবে। এমন মনে হয় এখানে কোথাও আছে না, এমো কই, এমো কই, এমো এখানে পড়ে আছে ভাই, আমি এমো স্যার ওরে মারতে গেছিলাম। যাই হোক গাইস, আরেকবার শব্দ করে নেই, দুইজনে আসুক, দুইজনরে আমি হচ্ছে একবারে বুকে শট মারবো, আর একদম গলায় মেরে দিছি গাইস। বুড়া কই, বুড়া কই, ধর বুড়ি কোথাকার, হট হট। ওই তো বুড়া আসিস তুই, ওখানে কি করিস রে বুড়া, তোর হেডশট মারবো, এটা রাকেট একদম আর টাকেট মেরে দিছি গাইস। আচ্ছা স্টান গানটা আমরা রিলোড করে এখানে রেখে দিই। আর মেনলি জিনিস আমাদের এই সিকিউরিটি কিটা ভাই দিচ্ছে না কেন, এই যে সিকিউরিটি কি পেয়ে গেছি গাইস, এটা আমাদের ওপর ইউজ করতে হবে দ্রুত, কারণ এটা ইউজ করলে আমরা হচ্ছে আরেকটা রাস্তা খুলতে পারবো, দরজা খুলতে পারবো এখানে। এই তো এই দরজাটা আমাদের তো খোলা দরকার, খোলা হয়ে গেছে। আর এখানে দেখি ড্রয়ারের ভিতরে কি আছে, এখানে ডোর হ্যান্ডেল পাইছি ভাই, let's go. আর এটা দিয়ে আমরা একটা ক্যামেরা অন করতে পারবো। ওহো, এটা দিয়ে আমরা যে বিভিন্ন রুম দেখতে পারবো এখান থেকে, যে মানে ওরা কই আছে গ্র্যানি গ্র্যান্ডপাড়া। তো যাই হোক আমরা ডোর হ্যান্ডেলটা পেয়ে গেছি, এটা হচ্ছে আপাতত নিচে রেখে আসি, কারণ ডোরের সামনে রেখে আসি তাহলে ভালো হবে, সব জিনিস এক জায়গায় থাকলো। এটা এখানে রেখে দিই গাইস। আর এখানে লাইট জ্বলতেছে কেন বুঝলাম না। ও সরি সরি সরি, আমরা সিসি ক্যামেরা অন করে দিয়েছি না, ওটার জন্য আর কি, আমি ভাবছিলাম লাইট জ্বলে কেন। আচ্ছা যাই হোক, এখানে আমাদের আরও কিছু জিনিস দরকার, যেমন প্রথমত উপরে যাইতে হবে, উপর থেকে আমরা হচ্ছে যে রুমটা খুললাম, ওই রুমের দুই তলা যাইতে হবে, না উপরতলা যাইতে হবে আর কি। তো এখানে আমরা অনেক কিছু পাইছি। আর পিকচার নিতে হবে গাইস, উপরে হচ্ছে এটা নিয়ে আমাদের উপরে মইতে যাইতে হবে। এখন আমরা হচ্ছে পেন্টিংটা ভাই পড়ে গেছি ভাই, সিরিয়াসলি কত কষ্ট করে খেলতেছি। গ্র্যানি যে কোনো সময় চলে আসতে পারে, তাড়াতাড়ি ওঠ। আচ্ছা এটা আপাতত এখানে ফালাই দিই, তারপর আবার নিচে যাইতে হবে, কারণ দ্রুত আনতে হবে গাইস। এই তো এখানে হচ্ছে পাইছি, এটা হচ্ছে আমরা উপরে নিয়ে যাবো। আমাদের তিনটা পিস দরকার ভাই, দুইটা পিস পাইছি, আরেকটা জানি কই ছিল এটা ও সরি সরি মনে পড়ছে, মনে পড়ছে গাইস। আরেকটা ছিল হচ্ছে ইয়েতে, কি বলে ওই জায়গাটা, ওই আন্ডারগ্রাউন্ডে ছিল, বেসমেন্ট আর কি, ওখানে ছিল। এখানে তো আমাদের মেন জিনিসটা রেঞ্জ তো আমরা রেঞ্জ কি ইউজ করছিলাম না, হ্যাঁ রেঞ্জ মনে ইউজ করছিলাম গাইস। তার আগে আমরা স্টান গানটা নেই, এটা নিয়ে আমাদের আবার গ্র্যানিটা হচ্ছে বাজাতে হবে আর কি। বুড়া বুড়িটা না বাঁচান পর্যন্ত ওরা শান্তি পাবে না। ওরা কই, ওরা কই, বুড়ি কোথায় তুমি, আসো, তোমার সাথে বিয়ে দিব। বুড়ার কই কই কই, ওরা কি এখনো রেসপন্ড করেনি ভাই? আমার পা খোঁড়াচ্ছি আমি সিরিয়াসলি, দুই তিনবার ওপর থেকে লাফ দিছি, খোঁড়াচ্ছি। অস্থির গাইস, মানে অ্যানিমেশনটা অস্থির তৈরি করছে মানে। আচ্ছা এটা কি আমরা, ও এটা হচ্ছে মানে এটা এই জায়গাটা হচ্ছে ভাই, এখানে একটা মানে গোপন জায়গা আছে আর কি, এখান থেকে আমরা ওয়েপেন পাবো, শর্ট গান। তো ওয়েপেন কিও আমাদের দরকার ভাই। একবার গ্রেনিরে মারতে পারলে ভাই ভালো হবে, তাছাড়া আমি রিস্ক নিতে চাচ্ছি না, কারণ যে কোনো দিক দিয়ে যে কোনো সময় চলে আসতে পারে।
এখানে তো কোনো কিছু দরকার নাই। হয়তো বুড়া আসছে, একদম আমার বুকের ভিতরে ঢুকাই দিছি। বুড়ি কই, বুড়ি কই রে, বুড়ি কই, বুড়ি কই তোর, বুড়ি কই, বউ কই তোর? আচ্ছা গ্র্যানি রিসপন্ড কই করছে জানি না গাইস, দুজন তো একসাথে মারছিলাম। হয়তো বুড়িও এসে গেছে একদম ভাই, মানে আরে মাইরা যে এত শান্তি পাচ্ছি ভাই, কোনো কিছুর মধ্যে এত শান্তি নাই। পরে আমরা হচ্ছে আজকে স্টান করে করে শেষ করে দিচ্ছি। তো যাই হোক, এখন আমাদের দরকার ও বেসমেন্টে যাইতে হতো গাইস, ভুল হয়ে গেছে। আমাদের চেন কাটারটা উপরে ইউজ হবে। আর কি কি লাগবে ভুলে যাচ্ছি গাইস। আচ্ছা এই রুমটা একবার চেক করে নিই। এখানে তো, ও এখানে অলরেডি আসছিলাম, তোমাদের একবার নিচে যাইতে হবে। এখানে কোনো কিছু আছে না? নাই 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 নাই। আমাদের নিচে যাইতে হবে গাইস। নিচে যেয়ে আমাদের হচ্ছে ওই কি বলে ওটা রে, ওই পিস অফ পেন্টিং আর একটা আনতে হবে নিচ থেকে। তো আমরা নিচে চলে যাবো, বেসমেন্টে যাইতে হবে গাইস। বেসমেন্ট এখান থেকে যাওয়া যাবে শর্টকাটে, কোন দিক দিয়ে জানি, এদিকে এদিকে, এইদিকেই তো ছিল না, এদিকে এদিকেই তো ছিল বেসমেন্ট। বেসমেন্ট না, এটা বাথরুম। ও হ্যাঁ এই জায়গা, এই জায়গাটা। ও এখানে নিচে যাইতে হবে, এখানে মনে ছিল। ও না গাইস, এখান থেকে তো আমরা নিয়ে গেছিলাম অলরেডি। তাহলে আরেকটা কই আছে, আরেকটা পেন্টিং এর পিস কই? বাইরে ওরাও আমাদের মারতে হবে। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, ওই তো পিস অফ পেন্টিং ওর ওখানে দেখা যাচ্ছে গাইস। বুঝছি বুঝছি বুঝছি। তো আমরা কি ওই জায়গাটা বন্ধ করছিলাম, আমি ভুলে গেছি গাইস। আমাদের রেঞ্জ দরকার, রেঞ্জ দরকার গাইস, রেঞ্জ দরকার, রেঞ্জ টানতে হবে এখানে, তারপর আমরা ওই পাশে যেতে পারবো। রেঞ্জ জানি কই দেখছিলাম না, ভুলে গেছি গাইস, ভুলে গেছি কই জানি রেঞ্জ পাইছিলাম আমি। রেঞ্জ কই জানি পাইলাম ভাই, কই জানি পাইছিলাম। একবার সব কিছু খুঁজে নেই তাহলে মনে পড়বে। এটার ভিতরে কি আছে? এটার ভিতরে হেলিকপ্টার কি ভাই, দরকার নেই। এটার ভিতরে হচ্ছে সেফ কি দরকার। এখানে কি দেখছিলাম মনে হয় তো না, না ভাই এখানেও নাই। এখানে না, এখানে কি আছে? ডাক টেপ, সব ফালতু আইটেম দিচ্ছে ভাই, দরকার নাই যেগুলো আছে। বেসমেন্টে কি দেখছিলাম একবার, বেসমেন্টে গিয়ে চেক করে আসি গাইস, আমার খেয়াল হচ্ছে না। আমাদের রেঞ্জ দরকার, রেঞ্জ, রেঞ্জ না হলে আমরা হচ্ছে ওটা জিনিসটা খুলতে পারতেছি না। রেঞ্জ কোথায় রে বাবা, রেঞ্জ এখানে তো কোনো কিচ্ছু নাই। আচ্ছা বক্সের ভিতর কি জানি পাইছিলাম আমরা, ওটা তো নিয়ে গেছি অলরেডি। এখানে আছে বেসমেন্টের রাস্তা আছে, কিন্তু এখানে মনে হয় না থাকবে। এখানেও নাই ভাই, উপরেই খুঁজতে হবে, আর রুমগুলোতে খুঁজতে হবে গাইস। আমরা যে উপরে তিনতলার রুমে গেছিলাম, ওই রুমে যাইতে হবে ভাই। মুখের সামনে চলে আসছে এখন, কথা হচ্ছে আমি উপরে যাবো কীভাবে, ওরে ঘুরে আনতে হবে গাইস। দুইজনে এদিকে আয়, দুইজনে এদিকে আয়, দুইজনে আসো সোনামণি। এখানে ডোর হ্যান্ডেল থাক। ও আমরা এইদিকে যাইতে পারবো গাইস, শর্টকাট। এটা আমাদের জন্য অনেক ভালো রাস্তা হয়েছে ভাই। এখানে যেন না আসিস প্লিজ। এখানে রেঞ্জ নাই ভাই, রেঞ্জ কই দেখছিলাম আমি, মনে পড়তেছে না, মনে পড়তেছে না গাইস। কমেন্ট করে জানাও আমি রেঞ্জ কই দেখছিলাম, এখনই কমেন্ট করে জানাও। এখানে নাই, এখানে নাই ভাই, এখানে নাই। আচ্ছা স্টান গানটা একবার নিয়ে নিই গাইস, স্টান গান দিয়ে ওদের হচ্ছে একবার বাজাই দিই, পরে না শোয়ান পর্যন্ত শান্তি পাবে না কেউ। বুড়া কই, বুড়া কই, বুড়া কই, বুড়া বুড়ি কই? ওই তো বুড়ি, ওই তো বুড়ি, মার একদম বসাই দিছি বুকের ভিতরে। আরেকবার মারবো। বুড়া কই, বুড়ার দরকার এখন। আচ্ছা বুড়া আসুক, ততক্ষণ আমরা এদিক দিয়ে যাই গাইস।
আচ্ছা আমরা কি এই জায়গা দেখছিলাম না, এই জায়গায় কি দেখছিলাম মনে পড়তেছে না। ও রেঞ্জ পেয়ে গেছি, রেঞ্জ পেয়ে গেছি ভাই, রেঞ্জ পেয়ে গেছি। আমাদের এটা ইউজ হবে হচ্ছে বেসমেন্টে নিয়ে যেতে হবে। বেসমেন্টে আমরা শর্টকাট দিয়ে যাইতে পারবো। এখান থেকে না কই থেকে জানি শর্টকাটে গেছিলাম না, ও এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। ও বুড়া উঠতেছে ভাই, ওপর দিয়ে বুড়া উঠতেছে। ডিস্টার্ব করবে ভাই, ডিস্টার্ব করবেই, সব দিকেও আমাদের পিছনে লাগছে। যাই হোক আমরা দ্রুত নিচে চলে যাব। নিচে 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 আমাদের এটা ইউজ হবে হচ্ছে এখানে। তো আমরা এটা পানির লাইন আমাদের বন্ধ করতে হবে। তাহলে পানির লাইন বন্ধ ভাই, ফালাই দিছি কেন, হয়ে গেল। ও নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে। এটা আমাদের এখন অফ করতে হবে। এটা স্ক্রুটা খুলে দেবো গাইস, এটা ঘোরা শুরু হবে। এতে ঘোরা শুরু হয়ে গেছে, আমাদের রেঞ্জের কাজ শেষ, রেঞ্জের কাজ কোনো নাই গাইস। এখন আমাদের হচ্ছে এখন জানি কি করতে হবে। ও এখন এই পানির লাইনটা গেছে, কিন্তু কথা হচ্ছে আমরা যদি এখানে যাইতে চাই, পিস অফ পিকচারটা নিছি ভাই, ও আমাদের পিছনে, ও আমাদের খেয়ে ফেলবে গাইস। ওর কাছে যদি আমরা চলে যাই ভুলেতে, ওরও মারতে হবে, কিন্তু তার আগে আমরা এই পিস অফ পেন্টিংটা উপরে নিয়ে যাবো গাইস। সিঁড়ি কই গেল ভাই, সিঁড়ি তো হারাই ফেলছি আমি, এত মাথা ঘোরে না ভাই। ভাই উপরে চলে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে বুড়া। আচ্ছা আমরা শর্টকাট দিয়ে যাইতে হবে গাইস। শর্টকাট কোন জানি ছিল, এইদিকে যাইতে হবে, শর্টকাট ইউজ করতে হবে গাইস। কথা হচ্ছে এখন একবার ওরা মারে নিতে হবে গাইস, না মারলে রিস্ক নেওয়া যাবে না। রিস্ক না না ভাই, না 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 ভাই, কি বাঁচা যে পাচ্ছি ভাই, ও আমাদের মুখের সামনে চলে আসছিল, আমি ওখান থেকে ভাই বেঁচে গেছি। যাই হোক আমাদের লাক ভালো। তো এটা আমাদের এখানে প্লেস করতে হবে তিনটা পিকচার। তো তারপর আরেকটা হচ্ছে নতুন রাস্তা খুলবে আর কি। তো দেখি আমরা এটা তিনটা পিকচার, বুড়ার ছবি ভাই, বুড়ার ছবি দেখাই যাচ্ছে, তিনটা ভাগ করে দিছি অলরেডি। আমরা লাস্ট পার্টও কালেক্ট করে নিচ্ছি। হুম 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 এই তো এটা আমরা দেওয়ার পরে এই রুমটা খুলে গেল ভাই, ফাইনালি খুলে গেছে। এটা হচ্ছে এদিকে একটা গলি আছে, এদিকে আমরা অ্যামো পাবো ভাই, এদিকে আনলিমিটেড অ্যামো পাবো। তো এটা খোলার জন্য আমাদের ওখানে শর্ট গান দিয়ে শ্যুট করতে হবে, কিন্তু তার জন্য আমাদের ওয়েপেন কি দরকার ভাই, কত কাজ দিছে আমাদের এবার। আচ্ছা যাই হোক আমরা এই ড্রয়ারের ভিতরে কি পাই দেখি। ওয়েপেন কি পেয়ে গেছি ভাই। এই তো এইরকম গেম হলে খেলতে মন না কার চাই ভাই। গ্র্যানি, এটা তো গ্র্যানি ওয়ানের থেকে সহজ guys. Need something to broke the door other side ভাই, এটা মানে আমাদের খুলতে হবে। আচ্ছা ও গাইস ফাইনালি এখানে হুইলও পেয়ে গেছে। আচ্ছা এটা এখান থেকে আমাদের ফালাই দিই, ঠিক আছে, এখান থেকে ফালাই দিই, হুইলটাও নিয়ে নিই, আমাদের হুইলটা নিচে নিয়ে যেতে হবে। আচ্ছা হুইলটা ফালা, আমরা সহ নামি ভাই, বলা যায় না, আমরা সহ নেমে পড়ছি গাইস। সব পালাতে হবে, তার দ্রুত পালাতে হবে। আমরা কোন দিকে যাবো, কোন দিকে যাবো? এখানে ক্রোবার আছে, কাটিং প্লেয়ার আছে। তো আমরা হচ্ছে নিচে যাবো ভাই। বুড়ি সামনে দিয়ে আসছে। আচ্ছা গান কি এখানে? না স্টান গান এখানে নাই, স্টান গান এখানে নাই ভাই, আমাদের এইদিকে যেতে হবে। স্টান গান জানি কই ফেলাইছে ওদের, স্টান গান এখানে। ওটাকে একবার মেরে নিব, মেরে নিলে ভালোই হয় গাইস, রিস্ক থাকবে না। আস্তে করে মেরে দিলাম, খেলা খতম ভাই, পয়সা হজম। বুড়া আসতেছে না তো? বুড়া এমনিতে ঠসা ভাই, ঠসা বুড়া, কিন্তু শুনতে পারে না, সরি দেখতে পারে না কিন্তু শুনতে পারে। তো যাই হোক এটা আমাদের নিচে নিচে যেতে হবে, আমাদের যেখানে হচ্ছে শুয়ে মানে বন্ধ করে রাখছিল সেখানে, এখানে ইউজ হবে এটা।
এখানে ইউজ করে দিলাম গাইস। এই হুইলটা ইউজ করে দিলে উপরে যে হচ্ছে মানে দরজার যে কেসটা, ওই কেসটা উঠে যাবে। তারপর আমরা হচ্ছে এই কেসটা উঠে গেছে এখানে। তো এখন আমাদের হচ্ছে এখানে ক্রোবার দরকার আর প্যাডলক কি দরকার ভাই, এখানে হ্যান্ডেল দরকার, হ্যান্ডেলটা লাগাই দিছি। তো আমাদের এখন ক্রোবার তো উপরে রেখে আসছি আমরা গাইস, মনে আছে। কিন্তু প্যাডলক কি দরকার, প্যাডলক কির জন্যে ভাই এটা কি জাম্প স্কেয়ার দিল, নষ্ট হয়ে গেল হুদাই ভাই। এটা কি জাম্প স্কেয়ার দিল মুখের সামনে আইসা হুট করে, আমি জানি না ভাই ও ওখানে দাঁড়ায় আছে। আমি ভাবছিলাম শর্টকাটে আমরা উপরে উঠে যাবো। আমাদের ডেট 3 স্টার্ট করে দিয়েছে গাইস। তো কোনো ব্যাপার না, আমরা হচ্ছে এবার স্কেপ করবোই, মানে এখান থেকে পালাবো। এবার আমরা মরবো না গাইস, 100% শিওর। এবার আমরা হচ্ছে মানে পালানোর আগে একবার ওরা মারাই যাবো ভাই। গ্র্যান্ডপা আমাদের যতবার মারছে, আমরা কই জানি ছিলাম, কি জানি করতেছিলাম ভুলে গেলাম গাইস। বুইরা তোরে আমরা খাইছি, দাঁড়া। আচ্ছা আমাদের উপরে যাইতে হবে গাইস। এখানে স্টান গান প্রথমে দরকার, স্টান গানের উপরে কথা নেই ভাই, স্টান গান আগে হাতে। বুড়ি কই, বুড়ি কই, বুড়ি কই? আচ্ছা বুড়ি যেখানে থাক, আপাতত আমরা এই জিনিসগুলোর উপরে নিয়ে যেতে হবে গাইস। যেমন হচ্ছে একটা কাটিং প্লায়ারটা নিয়ে যেতে হবে, এটা মেন জিনিস। একটা কেচ কাটতে হবে। আর এখন আমাদের আবার পড়ে গেছি ভুল করে ভাই, ভুল করে, ভুল করে চাপ লাগছে। দ্রুত ওঠ, দ্রুত ওঠ ভাই। এটা আমাদের হচ্ছে কই জানি রাখতে হবে এখানে, না এটা তো ওপেন হচ্ছে না গাইস, এইদিকে মনে হয় না। ও হয় এখানে রাখতে হবে এটা। তারপর আমাদের এখন শর্ট গানটা আনতে হবে। শর্ট গান এখানে হচ্ছে ওয়েপেন কি তো আমরা নিচে ফেলাই দিয়েছিলাম লাস্ট টাইম। শর্ট ওয়েপেন কি এখানে আছে গাইস, প্যারা নাই। আমরা এটা নিয়ে যাই হচ্ছে ওয়েপেনটা নিব। ওয়েপন আছে ভাই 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 ভাই, তুই তোরে কি আমরা দেখিনি মনে করছিস? তুই পালাচ্ছিস কই, পালাচ্ছিস কই, পালাস কই? বুড়া কই, বুড়া কই, বুড়া কি আছে এখানে? আচ্ছা যাই হোক গাইস, আমরা ওয়েপেন কিটা কই গেলাই তো, ওয়েপেন কিটা, ওয়েপেন জানি কইছিল, আমি তো ওটা ভুলে। ও ওয়েপেন ছিল নিচে গাইস, নিচে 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 নিচে। ভাই ভাই এই বুড়াটাও খাইতে হবে ভাই, আমি জানতাম বুড়া আসবে। তো ওরে একটু শান্ত করে দেয় গাইস। তোরে মারবো না, তোরে মারবো না রে বুড়া, বুড়া কোথাকার, তুই আমাদের এত ডিস্টার্ব করিস। ও ভাই রোমান্স করতেছে, ও নাইস ভাই, সিনটা দেখো শুধু। যাই হোক আমরা দেখলাম না, পাপ হবে। তো আমরা এখন যে হচ্ছে ওয়েপেনটা নিব। ওয়েপেনটা জানি কইছিল এ পাশে না এ পাশে, ও এইদিকে ওয়েপেন থাকে ভাই, এইদিকে থাকে। এটা খোলাই আছে, খোলাই আছে। এদিকে আমরা ওয়েপেন কেটে ইউজ করে দিলাম, শর্ট গান পেয়ে গেছি গাইস, let's go. এই শর্ট গান দিয়ে আমরা ওদের মাথা উড়াবো। না মাথা উড়ানো যাবে না গাইস। ফার্স্ট অফ অল আমাদের মনে হয় মাকড়সাটা মারতে হবে। এই তো আস্তে করে মার, মেরে দিয়েছি গাইস। ভাই আমি পোকো প্যান্টস পরে আছে। যাই হোক গাইস, ওরা মেরে দিয়েছি, ভালো হয়েছে। তো এখানে এটা কি জানি পাইছি, ডার্টি। ও এখানে আমাদের মিট দিতে হয়তো, খাবার দিতে হয়তো। যাই হোক এখানে আমরা সেফ কি পাইছি ভাই, সেফ কি পাইছি, কিন্তু এটা এই শর্ট গান আগে আমরা ওই পাশে রেখে আসি। এখানে আমরা শর্ট গানটা রেখে তারপর ওখান থেকে সেফ কিটা নিয়ে আসবো। চিল্লাচ্ছিস কেন? তোকে তো মেরে দিছি ভাই, ওরা মেরে দেওয়ার পরে চিল্লাচ্ছি।
যাই হোক, এখানে আমাদের এখন সেফ কিটা নিয়ে যাইতে হবে। সেফ কির জায়গাটা ছিল হচ্ছে উপরে না, সেফ কি উপরে হয়তো, উপরে ইউজ হইতো না, ভুলে গেলাম গাইস, ভুলে গেছি। আচ্ছা সেফ কি মানে উপরে ইউজ হবে গাইস, উপরে নিয়ে যাই। সেফ কি এখানে আশেপাশে কই জানি ইউজ হইতো, খেয়াল ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি। এখানে মনে হয় না, না না এখানে না, এখানে এখানে না গাইস। সেফ কি এখানে কোথাও জানি ইউজ হতো না, কোন রুম ছিল ভুলে গেলাম ভাই, ভুলে গেছে। আচ্ছা একটা কাজ করি, এটা এখানে নিচে রেখে দিই ভাই, এটা মনে হচ্ছে নিচে ইউজ হবে। রেখেও দিতে পারতেছি না, ভুলে যদি যাই। এটা তো মেন ডোর ভাই। সেফ কি এটাতে কি? ও হ্যাঁ গাইস, সেফ কি জায়গা মনে, ফালতু আইটেম ভাই, এত কষ্ট করে গ্যাসোলিন can দিছে আমাদের, ওটা আমার দরকার নাই ভাই, ওটা বোট স্কেপের জন্য দরকার। ও শর্ট গান দরকার, শর্ট গান আমি আনতে গেছিলাম। শর্ট গান হচ্ছে কই জানি, ও ওই মাকড়সাটার ওখানে ফালাইছিলাম, মানে সিলিন্ডার বাচ্চার ওখানে গাইস, সিলিন্ডার বাচ্চার ওখানে আমাদের যাইতে হবে। আর ওখানে আমরা শর্ট গানটা রেখে আসছি, ওটা নিতে হবে। শর্ট গান নিয়ে উপরে হচ্ছে একটা ফায়ার করার জায়গাতে যেটা দেখলাম, ওখানে আগে শর্ট গানটা নিয়ে আসি। কই? ওই তো এইদিকে। ভাই বুড়া রে বুড়া, তোরে আমরা খাইছি, তারা শর্ট গানটা পাই তোরে আমরা বাঁচাবো ফার্স্টে। এই বুড়া তো আমাদের একদম বাঁচা মুশকিল করে দিছে, যেখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, তোর আর কোনো কাজ নাই ভাই। বুড়িও সামনে, বুড়া বুড়ি দুইজনে একদিক দিয়ে আসতেছে, ফালতু কোথাকার, ফালতু ভাই। এটা হইলো, এটা হইলো, দুইজনে দুই বুড়া বুড়ি একসাথে ভাই, দুই বুড়া বুড়ি একসাথে আমাদের পিছনে লাগছে। চলে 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 গেছে, চলে গেছে, চলে যাচ্ছে, দাঁড়ায় আছে ওখানে ভাই, ভাই দাঁড়ায় আছে ওখানে। ও বুড়া এমনি দেখতে পারে না গাইস, দেখতে পারে না কিন্তু শুনতে পারে, এটা হচ্ছে কথা। শব্দ যখন করে তখন শুনতে পারে। ও নিচে চলে যাক, কিন্তু বুড়ি চলে গেছে তো নাকি? বুড়ি দেখে নিছে আবার ভাই, বুড়ি দেখে নিছে, বুড়ি দেখে ফেলছে ভাই, বুড়ি দেখে ফেলছে। আয় বুড়ি তুই এদিকে দ্রুত আয়, দ্রুত আয়, তোর এইদিকে আয়, আমি এদিক দিয়ে পালাবো গাইস, দ্রুত পালাতে হবে, দ্রুত পালাতে হবে গাইস। এটাই সুযোগ, এটাই সুযোগ, এটাই সুযোগ ভাই। এখানে ট্র্যাপও ফালাই দিছে, ট্র্যাপ ফালাই চলে গেছে ভাই। আচ্ছা আমাদের উপরে যাইতে হবে গাইস, ওরা একবার মারতে হবে ওদের। ও তার আগে আমরা শর্ট গানটা নিতে হবে গাইস, এখান থেকে শর্ট গানটা মেন, শর্ট গানটা পেয়ে গেছি। একটা এমও আছে, সমস্যা নাই, এটাতে আমরা কারে মারবো, কারে মারবো, বুড়ে না বুড়ে রে, যারে আগে পাবো তারই বসাবো গাইস, ঠিক আছে। আচ্ছা ওরা পরে মারি গাইস, এটা আমরা দ্রুত নিয়ে যাই, আমাদের কাজগুলো কমপ্লিট করি। এখানে এমও আছে, ওখানে ভাই ভুলে তো আমরা ফায়ার করে দিছি। যাই হোক এটা আমরা উপরে নিয়ে যাব, এমন সমস্যা নাই, উপরে আছে এমন অনেক। এটা দিয়ে আমরা হচ্ছে এখন উপরে উঠে যাবো গাইস, প্যারা নাই। তো এখন এটা আমাদের এখানে ইউজ করতে হবে গাইস। এখানে হচ্ছে যে জায়গাটা দেখা যাচ্ছে ওখানে ফায়ার করতে হবে গাইস, তারপরে এই জায়গাটা খুলে যাবে। তো এখন আমরা হচ্ছে এটা এখানে ফালাই দিয়ে নিচে চলে যাবো, আমাদের এই কাটিং প্লায়ারটা নিয়ে, কাটিং প্লায়ার নিয়ে নিচে চলে যাবো। এখানে হচ্ছে আমার chain cutter, sorry chain cutter, cutting plier বলতেছিলাম বারবার। ও ভাই এটা কি? এখানে একটা ডেড বডি ভাই, ভালো মতো দেখতে দে ভাই, ওর উপরে কাট পড়ে গেছে। যাই হোক এখানে হচ্ছে ভাই এটা বোর্ড স্টিয়ারিং, এটা আমাদের দরকার নাই রে ভাই। এটার ভিতরে কি পাইছি, এটা কি?
ওটা বম ভাই, বম ভাই, বম ওটা, বুঝছি বুঝছি ভাই, বমের আমাদের দরকার নাই। তো এখানে হচ্ছে গুলির মানে এমন জায়গা ছিল না, ওখানে আমাদের ফায়ার করতে হবে। তারপর আরেকটা দরজা খুলবে, এখানে আমাদের এমন নিতে হবে। ফার্স্ট অফ অল রিলেট করে নিলাম গাইস। এখানে আমাদের 1 2 ফায়ার করে দিছি গাইস ফাইনালি একটা। তো আর দুটা লাগাইতে হবে। মিস হয়ে গেছে গাইস, মিস হয়ে গেছে। লাগাইছি লাস্ট, তো লাস্ট আরেকটা ভাই, লাস্ট আরেকটা প্লিজ ভাই, মারতে পারলাম না, মিস হয়ে যাচ্ছে গাইস, মিস হয়ে যাচ্ছে। তো আমাদের এবার মারতেই হবে, ঠিক আছে? মেরে দিছি গাইস। এইদিকে দরজাটা খুলে গেছে, এই দরজাটা খুলে গেছে। আর এখানে আমরা পাবোটা কি? এখানে লাল লাইট জ্বলতেছে, এটা কি? Need a glass fuse, এখানে গ্লাস ফিউজ দরকার। আচ্ছা গ্লাস ফিউজ আমরা নিচে দেখছি,
তোর কপালে একটা আমি উষ্টা মারু।
এটা কি হলো? সিরিয়াসলি ভাই, এটা কোনো কথা? আমরা উপরে ছিলাম, নিচে বললাম কিভাবে? ফালতু একটা জিনিস হয়ে গেল ভাই, এটা হইলো, এটা কোনো কথা? এভাবে কেমনে মরে ভাই? এটা হবে না, এটা হবে না, ফুল চিটিং। ইজি ভাই, আমরা স্কেপ করে যাইতাম, আমরা উপরে চলে যেতাম, নিচে থেকে মানে ফ্লোর ভেঙে পড়ছি নাকি বুঝলাম না। ওখানে তো কোনো ক্র্যাক ফ্লোরে দেখলাম না। তো যাই হোক গাইস, আমাদের লাস্ট চান্স, এবার আমাদের হচ্ছে কোনো মতে পার হইতে হবে এখান থেকে। তো আমরা পড়ছিলাম নিচে, নিচে পড়ার পর আমাদের গ্লাস ফিউজ দরকার না, গ্লাস ফিউজ কই জানি দেখছিলাম, এখানে না, এখানেও না, এখানে গ্যাসোলিন can, এখানে এমও আছে গাইস। ভাই আমার মাথা শেষ করে দিবে ভাই, তাহলে আমাদের মাথা গরম করে দিবে গাইস এই গ্র্যানি গ্র্যান্ডপা। এবার পরে আগে মারবো ভাই, আমি উঠে আগে ওরে মারবো না, আমার এবার খেলবোই না, সত্যি কথা বলতেছি, এবার ওরে বসাবো, সত্যি কথা। ওরা ওদের না বাঁচানো পর্যন্ত আমি শান্তি পাবো না গাইস। ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে ওই ইয়ে নিতে হবে, স্টান গান অথবা হচ্ছে শর্ট গান পেয়ে গেছি, এখানে এমন নাই, শর্ট গান পেয়ে গেছি, এমন জানি করেছিল, এমন তো এখানেও নাই। এমন দরকার, এমন দরকার গাইস, এমন দরকার। First of all ammo stun gun পেয়ে গেছি গাইস, ভালো হয়েছে। আয় তোরই তো খুঁজতেছি, একদম বুকের ভিতর ঢুকাই দিব। বুড়া কই, বুড়া কই, বুড়া কই? এতক্ষণ ধরে আমরা আগে গেছিলাম ভাই, ও আমাদের কি ডিস্টার্ব করা শুরু করছে, আর আমরা পড়লাম কিভাবে উপর থেকে, এটা কোনো কথা? এখন আমার দরকার প্যাডলক কি ভাই, প্যাডলক কিটা কই পাবো, এটা কোন জায়গা? আরে ভাই একদম মুখের সামনে পড়ছে আবার। ভাই ক্রোবারটা পেয়ে গেছি, স্টান গান নিতে যায় ভাই, ক্রোবার উঠে গেছে মুখের সামনে হাতে। এখন গ্র্যান্ডপা যান মুখের সামনে না আসে ভাই, আর কিছু যায় না ভাই, গ্র্যান্ডপা মুখের সামনে না আসুক। হেলিকপ্টার কি ভাই, প্যাডলক কিটা কই, প্যাডলক কি দরকার, প্যাডলক কিটা গেল কই রে ভাই, প্যাডলক কি তো এখানেও নাই ভাই, প্লিজ দিয়ে দি প্যাডলক কিটা দিয়ে দে কোথাও থেকে ভাই। প্যাডলক কি পেয়ে গেছে এতক্ষণ পরে, আমি মানে আগেই দেখছিলাম কিন্তু আমার মাথায় ছিল না ভাই, আমি জানতাম পাগলের মতো কাজ করতেছি। আমরা স্কেপ কতক্ষণ আগে করে ফেলতে পারতাম ভাই, এতক্ষণ হুদায় ঘুরলাম শুধু।
তো কোনো ব্যাপার না গাইস, আমরা ফাইনালি প্যাডলক কিটাও পেয়ে গেছি। এবার আমরা স্কেপ করে যাবো এখান থেকে ভাই, ফাইনালি স্কেপ। ও খুলে গেছে গাইস, খুলতেছে ভাই, ফাইনালি স্কেপ। দৌড় দিয়ে পালাইছি। গাইস ওরা খুঁজতেছে আমাদের, খুঁজে পাবি না, খুঁজে পাবি না, বুড়ো বুড়ি কোথাকার। তোরা খোঁজ চুপ করে, ওই লাঠি দেওয়া ওদের মাথা মনে ফুটো করে দিই, বুড়ি কোথাকার, বুড়া কোথাকার। তো গাইস ফাইনালি আমরা গ্র্যানি চ্যাপ্টার 2 এর হচ্ছে মেন ডোর স্কেপ কমপ্লিট করে নিয়েছি। I hope গেমটা অনেক ইন্টারেস্টিং ছিল, গেমটা ভালো লাগছে। যদি ভালো লাগে তো সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করে দিবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে আর কি টাইপের গেম দরকার। দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ গাইস।